নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব মুচমুচে চিকেন পকোড়া, যেটা বানানো খুবই সহজ। সেজন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। সেজন্য সবার প্রথমে এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ দিচ্ছি রসুন বাটা, এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, এক টেবিল চামচ কসুরি মেথি হাত দিয়ে একটুখানি এভাবে গুঁড়ো করে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেব অর্ধেকটা পাতিলেবুর রস। এবার সমস্ত কিছু চিকেনের টুকরোগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনের সঙ্গে সমস্ত মশলা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে তিরিশ মিনিট চিকেনটাকে ম্যারিনেশনের জন্য রেখে দেব। তিরিশ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর এর মধ্যে দেব দু চামচ কর্নফ্লাওয়ার আর দেব এক চামচ চালের গুঁড়ো। এর সঙ্গে হাফ চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসঙ্গে ভালোভাবে মেখে নেব। এখানে চালের গুঁড়ো দেওয়ার জন্য কিন্তু চিকেন পকোড়াগুলো বেশ অনেকক্ষণ ধরেই ক্রিস্পি থাকবে। সমস্ত কিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর চিকেন পকোড়াগুলোকে ভেজে নেব। সেজন্য আমি এখানে আগে থেকে ভালোভাবে সাদা তেল গরম করে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে এর মধ্যে একটা একটা করে চিকেনের টুকরো ছেড়ে দিচ্ছি। এবার লো মিডিয়াম আঁচে চিকেনগুলোকে ভালোভাবে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেলে আমি চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। চিকেন পকোড়াগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজা চলবে না। গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে চিকেন পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। এই দেখুন, চিকেন পকোড়াগুলো আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখবো। আর ওই একই রকমভাবে বাকি চিকেন পকোড়াগুলোকেও ভেজে নেব। আপনারা দেখতে পেলেন কতটা সহজভাবে এবং কম সময়ের মধ্যে এই চিকেন পকোড়া তৈরি হয়ে গেল। এরপর আমি এই চিকেন পকোড়া টমেটো সস এবং স্যালাডের সঙ্গে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিকেন পকোড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।